নমস্কার টেক প্রেমীরা, সবার কি খবর? তো আজকে টেক গোল্লার আরেকটা ফ্রেশ এপিসোডে তোমাদের টেক দুনিয়াতে কী কী চলছে সেই বিষয়ে আমি আপডেট নিয়ে চলে এসেছি। চলো দেরি না করে দেখে নিই টেক দুনিয়াতে নতুন কী কী ঘটছে। প্রথমেই বলি Apple Map Beta. আমরা সবাই গুগল ম্যাপ ইউজ করে তো অভ্যস্ত হয়ে রয়েছি, কিন্তু apple map রয়েছে যেটা আইফোন ইউজাররা, আইপ্যাড ইউজাররা ইউজ করে, তো সেই অ্যাপেল ম্যাপের যে বিটা সেটা ওয়েব ভার্সনে চলে এসেছে। তো এখন উইন্ডোজ ইউজার যারা রয়েছে তারা কিন্তু মাইক্রোসফট এজ এবং গুগল ক্রোম এই দুটো ব্রাউজারের মাধ্যমে কিন্তু অ্যাপেল ম্যাপের সুবিধা নিতে পারবে। তো Apple Map বেটার না গুগল ম্যাপ বেটার, এটা যদি তোমাদের কারোর বুঝতে অসুবিধা হয় সেটার কিন্তু আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিচ্ছি, এটা I button আমি দিয়ে দেবো, তোমরা কিন্তু চাইলে চেক আউট করতে পারো। এবং আইফোন ইউজার যারা রয়েছে তাদের জন্য আমি বলি যে তোমরা কি গুগল ম্যাপ বেশি প্রেফার করো না Apple Map বেশি প্রেফার করো, কারণ আমি কোনটা প্রেফার করি সেটা জানতে কিন্তু তোমরা অবশ্যই এই আই বাটনের ভিডিওটা চেক আউট করো। নেক্সট আপডেট হচ্ছে হোয়াটসঅ্যাপের তরফ থেকে। হোয়াটসঅ্যাপের তরফ থেকে দুটো আপডেট রয়েছে। প্রথম হচ্ছে WhatsApp যে রয়েছে সেটা ইউএসএতে কিন্তু 100 মিলিয়ন অ্যাক্টিভ ইউজার ক্রস করেছে। কারণ ইউএসএতে আগে WhatsApp এতটা ইউজ হতো না, কারণ ইউএসএতে আনলিমিটেড টেক্সট পাওয়া যায় এবং তার সাথে মানুষ আই মেসেজও ইউজ করতো আইফোনে যেটা আসে। তো যেহেতু ইউএসএতে আইফোন তুলনামূলক একটু বেশি ব্যবহার হয়, তো সেই ক্ষেত্রে এটা একটা প্লাস পয়েন্ট। তো এখন কিন্তু হোয়াটসঅ্যাপও পিছিয়ে নেই জায়গা থেকে, হোয়াটসঅ্যাপও কিন্তু 100 মিলিয়ন অ্যাক্টিভ ইউজার কিন্তু ইউএসএতে নিয়ে ফেলেছে। আর নেক্সট আপডেট হচ্ছে হোয়াটসঅ্যাপের তরফ থেকে যে হোয়াটসঅ্যাপের যে আমরা পুরোনো দিনে যে কোনো ফাইল ট্রান্সফার করার জন্য এক্সেন্ডার, শেয়ারইট ইউজ করতাম, মনে আছে তো? এখন সেগুলো আমাদের কিন্তু প্লে স্টোরে পাওয়া যায় না। তো হোয়াটসঅ্যাপের তরফ থেকে কিন্তু এই আপডেটটা কিন্তু আরও সুবিধা রয়েছে, আমরা যে কোনো ফাইল কিন্তু একটা ফোন থেকে আরেকটা ফোনে ট্রান্সফার করার জন্য আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে করতে পারবো এবং এর জন্য কোনো ইন্টারনেট লাগবে না। আচ্ছা, হোয়াটসঅ্যাপে কিন্তু আরেকটা তার সাথে সুবিধা রয়েছে ইউপিআই। হোয়াটসঅ্যাপে আমরা এটা গুগল পে, ফোনপে এগুলো ইউজ করি, তোমরা কি হোয়াটসঅ্যাপ ইউপিআইকে ইউজ করো? যদি হোয়াটসঅ্যাপ ইউপিআই ইউজ করে থাকো তাহলে কিন্তু নিচে কমেন্টে অবশ্যই জানিও। নেক্সট আপডেট রয়েছে যে সার্চ জিটিপি। দেখো চ্যাট জিটিপি একটা এআই মডেল আমরা জানি, তো আমরা চ্যাট জিটিপিতে কোনো প্রম্পট দিই এবং তার পরিবর্তে কিন্তু আমরা অনেক কিন্তু ইনফরমেশান সেখানে চ্যাট জিটিপি আমাদের সামনে এনে দেয়। তো সার্চ জিটিপি হচ্ছে এক এমন ধরনের একটা জিনিস যেটা কিন্তু এই ওপেন এআই নিয়ে আসছে। সেখানে কী হবে, ট্র্যাডিশনাল সার্চ ইঞ্জিন আমরা যেমন দেখে অভ্যস্ত এবং গুগল সার্চ করে অভ্যস্ত, ঠিক সেই রকম রিয়েল টাইম ওয়েব থেকে ডেটা নিয়ে এসে আমাদেরকে দেবে এবং আপডেটেড ডেটা আমরা কিন্তু পাবো, যেটা চ্যাট জিটিপিতে কিন্তু এক ধরনের যে ডেটাগুলো স্টোর করে রাখা হয়েছে তার যেগুলো পাই, এখানে কিন্তু একদম রিয়েল টাইম কোনো ওয়েবসাইট থেকে যদি কোনো ডেটা রিয়েল টাইম পাওয়া দরকার হয় কিন্তু সার্চ জিটিপিতে আমরা কিন্তু সেটা পেয়ে যাবো। তো সার্চ জিটিপি কীভাবে ইউজ করতে হবে সেই বিষয়ে আমরা একটা ভিডিও কিন্তু অবশ্যই বানাবো, কিন্তু এই মুহূর্তে সেটা যেহেতু বিটাতে রয়েছে এবং লিমিটেড মাত্র কিছু লোক এসে অ্যাক্সেস পেয়েছে, তো আমি ওয়েট লিস্ট দিয়ে রেখেছি, যখনই সে ওয়েট লিস্ট থেকে আমার অপশান চলে আসবে তো আমি কিন্তু ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো যে সার্চ জিটিপি কী করে ইউজ করতে হয়, সার্চ জিটিপি ইউজ করার কী প্লাস পয়েন্ট রয়েছে এবং কী নেগেটিভ পয়েন্ট রয়েছে। লাস্ট যে নেক্সট আপডেট রয়েছে সেটা হচ্ছে না One UI 7-এর তরফ থেকে। আমরা যারা স্যামসাং ইউজার রয়েছে তারা One UI use করি এবং এই মুহূর্তে One UI 6, One UI 6.1 এইগুলো আপডেট করছি এবং এখানে যে সমস্ত নতুন নতুন আপডেটস আসছে এবং লাস্টে যে One UI 6 যখন এলো আমরা দেখলাম নোটিফিকেশান প্যানেল পুরো চেঞ্জ হয়ে গেল, অনেক নতুন নতুন ফিচার্স অ্যাড হলো। তো One UI 7-এ কিন্তু দেখা হচ্ছে নোটিফিকেশান প্যানেল তো চেঞ্জ হচ্ছে, আরও নতুনভাবে মডিফাই হচ্ছে এবং তার সাথে কী হচ্ছে যে অ্যাপস আইকন স্যামসাংয়ের যেগুলো ইনবিল্ট অ্যাপস আইকন রয়েছে সেগুলো ধরো Samsung internet, contact, phone, camera, gallery, এই সমস্ত যে সমস্ত অ্যাপ আইকনগুলো রয়েছে সেই আইকনসগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, এরকম একটা লিক আমরা দেখতে পাচ্ছি। তো তোমাদের কি মনে হয় যে এই স্যামসাংয়ের যে পুরোনো অ্যাপস আইকনগুলো ছিল সেগুলো বেটার লাগছে না নতুন যে অ্যাপস আইকনগুলো রয়েছে সেগুলো বেটার লাগছে? কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর তার সাথে অ্যাপেলের যে ডাইনামিক আইল্যান্ড রয়েছে সেটাও কিন্তু মনে হচ্ছে One UI 7-এ আমরা দেখলেও দেখতে পারি। নেক্সট আপডেট হচ্ছে bsnl এর তরফ থেকে। এই মুহূর্তে যেহেতু রিচার্জের দাম বেড়ে গেছে ভাই, সবাই কিন্তু bsnl port out করছো। তো bsnl port out করার পর আমি একটা জিনিস দেখলাম যে bsnl এর যে সার্ভিস সেটা কিন্তু এখনও পর্যন্ত 3G service সবথেকে বেশি আছে এবং সব জায়গাতে নেই এটা বলা যায়, তার সাথে 2G service. এবং আমরা যখন ট্রেনে ট্রাভেল করি বা কোথাও ট্রাভেল করি তখন সেই ক্ষেত্রে কিন্তু ইন্টারনেট ইউজ করার একটা দিক্কত আসছে। কিন্তু 4G কিন্তু কিছু কিছু জায়গাতে চলে এসেছে যেখানে স্পিডও যথেষ্ট ভালো আমি দেখলাম, এবং কিছু কিছু জায়গায় অবশ্যই খারাপ রয়েছে। কিন্তু bsnl যে 4G সেটা প্যান ইন্ডিয়াতে যে রোল আউট হবে সেটা কিন্তু হতে বেশ কিছুটা এখনও সময় আমাদের অপেক্ষা করতে হবে, কারণ আপাতত একটা আপডেট এসছে যেখানে জুন 2025 পর্যন্ত সময় লেগে যেতে পারে bsnl এর 4G pan ইন্ডিয়াতে কভার হতে। তো তুমি যদি bsnl use করে থাকো তাহলে তোমার এরিয়াতে কেমন bsnl এর সার্ভিস রয়েছে, স্পিড কেমন পাচ্ছ, কল কোয়ালিটি কেমন পাচ্ছ, ভোল্টি এখনও পর্যন্ত পেয়েছো কিনা, ওয়াইফাই কলিং পেয়েছো কিনা, নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর bsnl সম্পর্কিত একটা ডেডিকেটেড ভিডিও আমি করে দিয়েছি, সেটাও কিন্তু তোমরা দেখতে পারো যারা bsnl এ পোর্ট আউট করতে চাইছো বা করাটা ঠিক হবে কি না হবে, মেন নাম্বারটা করলে ঠিক হয় কি না হয়, সেই বিষয়ে কিন্তু সম্পূর্ণ আমি ও বিষয়ে আলোচনা করেছি। তো প্লাস টেক গোল্লার এপিসোডে আজকের এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলকে subscribe করো। দেখা হচ্ছে আর এক নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।